জরুরি কথা, ফাইজলামো করেন। ছেলেদেরকে আমি চিনি না ভাবছেন তাই না? সুন্দরী মেয়ে দেখলে তো মাথা ঠিক থাকে না।
সুন্দরী মেয়ে? সুন্দরী মেয়ে আপনি কোথায় পেলেন?
কি, আমি সুন্দরী না?
হে non stop. উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হাসতো ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop. স্বপ্নেরা উকি দিলে ঝুঁকি নিতে দোষ নাই, পাই যদি তোমাকে ফুসকার টক খাই non stop.
Uh-huh. All right.
আহা non stop. রোমিও আমাকে কেউ বলে না, প্রিয়ার চোখে মুখে দেখি চলো না।
Right.
আহা non stop.
Check it.
Hey hey non stop, non stop, non stop,
Non stop. Come on, check it, check it, check it.
উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হাসতো ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop,
Non stop, non stop, non stop. Non stop.
non stop, non stop, non stop.
হাহাকার নেই, চুপি চুপি অশ্রু নেই, তবুও কষ্ট আছে অগণিত।
আপনি যা লিখেছেন সেটার মানে কি বলেন তো?
মানে জানার দায় আমার না, যে পড়বে যে শুনবে তার।
আমি আমার সংসারে ঘর জামাই থাকি, কাজের লোক হয়ে থাকি, তোর কি তোর কি?
কারণ শায়না মার সাথে খারাপ ব্যবহার করেছে, মাকে উল্টাপাল্টা কথা বলেছে।
তোর পরিচিত কোনো ভালো ছেলে আছে?
আপনার নামটা না আমার পছন্দ হয়নি। মানে শুধু আপনার না, পৃথিবীর কোনো সুন্দরী মেয়ের নামই এরকম কষ্টের হওয়া দরকার নেই।
তাহলে কি পাত্রীর মায়ের ছবি তুলিয়ে নেব?
হ্যাঁ। ওই সামিয়া, আমার তোর পাত্রী মনে হয় এক সরে দাঁত সব ফালাই দেবো।
কি বলেন, এদের প্রত্যেকের দশটার উপরে বই বের হয়েছে।
আপনি যদি লেখার মান না দেখে খালি টাকার অ্যামাউন্ট দেখেন সেটা তো হবে না। কোন লেখক কত টাকা দিল সেটার উপর ডিপেন্ড করতেছে বই বের হবে কি হবে না।
আপনিও কিন্তু একটু বেশি বোঝেন, বুঝছেন? সবার কাছ থেকে কিন্তু টাকা নেই না, যারা নতুন তাও কথা আলাদা। আপনি একটা বই বের করেন না, আপনার কাছে টাকা নেব না, উল্টা দিব।
আমার বই পড়ার মতো পাঠক এই দেশে এখনো তৈরি হয় নাই। বাংলাদেশে কয়জন মানুষ সাহিত্য বোঝে বলেন? ধরেন আমার যদি জন্ম হইতো ফ্রান্সে, তাইলে আমি মূল্যায়ন পাইতাম, তাইলে আর এরকম প্রুফ দেখা আমার জীবন চালাইতে হইতো না।
রবি ভাই, চাকরি করবেন?
আমার মালিকের একটা পত্রিকা আছে, আমি বলে দিলে আপনার চাকরি হয়ে যাবে।
আমার দিয়ে চাকরি হবে না, আর যদিও হয় সে চাকরি থাকবে না। আচ্ছা বাদ দেন, আমার কটা টাকা দেন, টাকা লাগবে।
দোষ কি বলেন না, মাসের শেষে পকেটে টাকা থাকে বলেন।
আমার শেষ কি আর শুরু কি? আমার সারা মাসে টাকা থাকে না, পকেট খালি থাকে। দেন না ভাই, দেন।
আর আমার কাছে টাকা নেই তো,
টাকা নাই মানে কি? আমার তো লাগবে রে ভাই।
বিশ্বাস করলেন না? আচ্ছা বিশ্বাস না করেন আপনার দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন, শোনেন শোনেন, এইগুলো নিয়ে যান, কাজগুলো শেষ করে ফেলেন, আগামী সপ্তাহে একসাথে টাকাগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা এগুলি, আরে এগুলো নিয়ে যান।
আপনার কাজ আর করুন না ভাই, এগুলো অন্য কারো দিয়ে করান। আর আগামী সপ্তাহে আসবো, ওই টাকাটা দিয়ে দিবেন।
আরে আশ্চর্য, এই এই রবি ভাই, এই যাই এই জাহেদ, আরে মহা মুশকিল বললাম তো।
এখানে বস, তোর সাথে জরুরি কথা আছে।
কি বলবে বলো?
মজনু, কি পাগল ছাগল ঘটককে খবর দিয়ে আনলি?
কেন, কি হয়েছে মা?
পাত্র খুঁজতে বলেছে আমার মেয়ের জন্য, সে তো আমার জন্য পাত্র খুঁজছে। এখানে হাসার কি হলো? হাসবি না, খবরদার, একদম চুপ। আমি কিন্তু রেগে যাচ্ছি মজনু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চুপ করলাম, বলো।
জয়ের বিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দিতেই হবে।
আচ্ছা মা, তোমার মাথায় হঠাৎ করে এই বাতিক চাপলো কেন?
তুই জানিস বাইরের লোকজন কি বলছে? বলছে আমি মেয়ের পয়সায় খাই বলে মেয়েকে বিয়ে দিচ্ছি না।
মানুষের সব কথায় কান দিতে হয় না মা।
অবশ্যই দিতে হয়। আমরা সমাজে বসবাস করছি, একজন মানুষ যখন তোর প্রশংসা করছে সেটাতে তো ঠিকই খুশি হচ্ছিস, তো যখন সমালোচনা করে সেটাও কানে দিতে হয়। আর জয়েরও বয়স হচ্ছে, আমি ওর বিয়ে দিবই, দিতেই হবে যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে, তোমার যা খুশি করো।
জয়ের বিয়ে হলে কিন্তু আরেকটা লাভও হবে,
কি লাভ?
তোর টনক নড়বে। এখন বাবার পেনশন আর বোনের রোজগারে খাচ্ছিস, তুই তো কিছুই বুঝতে পারছিস না, তখন কি করবি?
তোমার কি ধারণা মা, আমি কোনো কাজ করি না? পৃথিবীর সবচাইতে মহৎ কাজটা আমি করি, জানো?
তুমি হাসছো তাই না? এই সেভ the নেচারের কাজটা তোমার কাছে অনেক ছোট মনে হচ্ছে, আসলে এটা ছোট কাজ না। এই কাজ থেকে কোনো উপার্জন হয় না বলেই তুমি কিন্তু মনে করো এই কাজটা অনেক ছোট। আসলে এই কাজটা অনেক ছোট কাজ না, অনেক বড় কাজ।
আবার কোথায় যাচ্ছিস?
তুমি তো মনে করো যে আমি কোনো কাজই করি না। আমি এক সপ্তাহের মধ্যে দেখিয়ে দিতে চাই যে আমি অনেক বড় কাজ করতে পারি।
ওরে আল্লাহ, এই পাগলের হাত থেকে আমাকে রক্ষা করো আল্লাহ, ওরে আল্লাহ, যন্ত্রণা।
কি চাটা কেমন ছিল? হুম, আরেক কাপ খাবেন নাকি?
না না, thank you. আসলে চাটা কেমন সেটা গুরুত্বপূর্ণ না, এভাবে আমি আসলে প্রথম চা খেলাম।
মানে এরকম টং দোকানে।
বাসায় তো যেতে হবে।
হুম, চলেন চলেন উঠি।
আমি দেই, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ভাই, ভাই শুনেন,
জি আপু,
ইনফ্যাক্ট আপনাকেই দিতে হবে, কারণ আমার কাছে কোনো টাকা নেই, মানি ব্যাগ খালি।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই
টাকা না থাকলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমি আপনাকে চিনি, বল্টু আমাকে বলছে আপনি অনেক বড় কবি।
বল্টু আপনাকে ভুল বলেছে।
না, বল্টু সত্যি বলছে, বল্টু আমার ফ্রেন্ড।
ও না ঠিক আছে রাখেন।
ভাই, রাখেন।
না না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না।
আরে এটা এটা কিন্তু ঠিক হচ্ছে না, একেবারে ঠিক হচ্ছে না।
না, সমস্যা নেই ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার
Interesting, thank you.
welcome. Thank you ভাই, thank you.
এই, তুমি কি এখানে ব্যায়াম করতে আসছো?
গুরু, মানে পরিবেশের সঙ্গে তো ব্যায়ামের সম্পর্ক আছে। আমরা যদি ব্যায়াম করে আরো স্বাস্থ্য সচেতন হই তাহলে আমরা পরিবেশ আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারবো, পরিবেশের জন্য আরো অনেক বেশি কাজ করতে পারবো।
তোমার আর স্বাস্থ্য সচেতন হওয়ার কোনো দরকার নাই, কারণ তোমার যথেষ্ট স্বাস্থ্য আছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, এই যে সেভ the nature, আমাদের এই সংগঠনের জন্ম কতদিন আগে হয়েছে, এখন পর্যন্ত তোমরা কি কাজটা করছো, কি কাজটা করছো সেটা শুনি।
ভাইয়া, আপনি না বললে আমরা কি করে করব? আপনি তো ফাউন্ডেশনের প্রেসিডেন্ট।
আপনি আমাদের গুরু, আপনি যদি বলেন।
পালের সামনের বুনো মহিষ যেদিকে যাবে বাকিরাও তো সেদিকে যাবে, তাই না?
লজ্জা করে না নিজেদেরকে বুনো মহিষের সাথে তুলনা করতেছো?
ঠিক আছে, বাদ দাও। এখন আমাদের এই সংগঠনকে নিয়ে সামনের দিকে আগায় যেতে হবে, কাজে কর্মে ঝাঁপায় পড়তে হবে, পুরা পৃথিবীকে জানান দিতে হবে সেভ the nature শুধুমাত্র নামের প্রতিষ্ঠান না, অনেক কাজও এরা করে। আমি একটা নিখুঁত পরিকল্পনা করে ফেলছি সেজন্য।
যত বড় কাজ করতে যাচ্ছেন ভাই, তাতে তো আমাদের সদস্য সংখ্যা অনেক কম, তাই না? আমাদের কিছু সদস্য বাড়ানো দরকার, specially female member.
Female member? Female member কেন?
গ্ল্যামার ছাড়া আজকাল কি কিছু হয় না ভাই, গ্ল্যামার দরকার, সব কাজে গ্ল্যামার দরকার।
না, ঠিক বলে নাই। প্রকৃতির শুদ্ধতা নিয়ে আমরা কাজ করি, গ্ল্যামারের ছলাকলায় আমরা বিশ্বাসী নই। ঠিক আছে?
ঠিক আছে
অবশ্য তুমি একটা ভালো কথা বলছো, তোমার এই কথাটাও ফেলনা না। মানে আমাদের সংগঠনে যদি আমরা মানে ফিমেল মেম্বার নেই, তাহলে পরে দেখা যাবে যে মানে সর্বস্তরে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। এক কাজ করি, মানে এই ফিমেল মেম্বার খোঁজার দায়িত্বটা আমি নিচ্ছি, আর এই যে প্রকৃতির বিরুদ্ধে যত ধরনের কার্যকলাপ হচ্ছে এগুলো তোমরা খুঁজে বের করো, ঠিক আছে?
ভাই, ইয়ে মানে ফিমেল মেম্বার খোঁজার দায়িত্বটা যদি আমাকে দিতেন ভাই, আমি নিষ্ঠার সাথে কাজটা করতাম ভাই, আত্মবিশ্বাসের সাথে করতাম ভাই।
তুমি ফিমেল মেম্বার খুঁজবা?
জি ভাই।
তুমি তুমি
ভাই ভাই আমাকে দিতে পারেন, আমি অনেক কিছু চিনি।
না না না
তুমি অনেককে চেনো, তুমি দায়িত্ব নিবা ফিমেল মেম্বার খোঁজার।
না না ভাই, এটা আপনার দায়িত্ব, আপনি আমাদের প্রেসিডেন্ট, এটা আপনি করেন, আপনার দায়িত্ব এটা।
অবশ্যই ভাইয়ের দায়িত্ব, অবশ্যই ভাইয়ের দায়িত্ব। ভাই করবে না কে করবে?
আপনি করেন।
ঠিক আছে, আমি খুঁজবো।
চলুন রিক্সায় উঠি, আপনার নিশ্চয় অনেক কষ্ট হচ্ছে।
রিক্সায় উঠবেন? পরে যদি দেখা যায় রিক্সাওয়ালা ভাড়া নিচ্ছে না আপনার কাছ থেকে, <laughs> বলছে কবিদের কাছ থেকে আমরা ভাড়া নেই না।
হ্যাঁ বুঝতে পেরেছি, কথাটা অনেক মজা করে বলেছেন, কিন্তু সত্যি সত্যি কবিদের টাকা লাগে না।
উম, না, কথাটা পুরোপুরি ঠিক না। আজকালকার কবিদের কিন্তু গাড়ি বাড়ি সবই থাকে। আপনার ইচ্ছে করে না রবি ভাই? সবাই না জানলেও আমি তো জানি আপনি কত ট্যালেন্টেড। এভাবে লুকিয়ে রাখেন কেন নিজেকে সবসময়?
আমি একজন সুখী মানুষ হতে চাই, জানেন তো, সুখী মানুষের জামা থাকে না। চলুন আপনাকে রিক্সার মধ্যে এগিয়ে দিয়ে আসি।
জয়িতা, ঘটক তো এসেছিল।
শুনবো না,
এই ঘটকে হবে না রে,
শুনবো না,
আমি অন্য ঘটক খোঁজ করব।
আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না।
শুনতে হবে, কারণ আমি তোর বিয়ে না দিয়ে ছাড়ছি না, আর আমি কোনো কথা শুনতে চাই না।
আর আমি যদি বলি আমার পছন্দের কেউ আছে তখন?
জয়ী, মিথ্যা কথা বলবি না। তোর কাউকে পছন্দ থাকলে আমি আগে থেকে জানতাম।
সেদিন আমি তোমাকে মিথ্যা কথা বলেছি মা, সত্যি আছে।
জয়ী,
হ্যাঁ।
সত্যি? কি নাম, কি করে, কোথায় থাকে?
আস্তে আস্তে বাবা বলবো মা। আসলে আমি পছন্দ করি, কিন্তু আমাকে পছন্দ করে কিনা জানি না।
হুম, তোকে আবার পছন্দ করবে না এরকম ছেলে আছে নাকি?
তুমি এমনভাবে বলছো যে দুনিয়ার সব ছেলে আমাকে পছন্দ করতে বাধ্য।
বল না, কি করে ছেলেটা?
মা বলবো, তোমাকেই তো সব বলবো বলো, কিন্তু আমাকে একটু সময় দাও। আর এসব ঘটক টটকের পাল্লায় পড়ো না। হুম, যাও।
হেই, What's your problem? হুম,
কই প্রবলেম? আমার তো কোনো প্রবলেম নেই।
তাহলে আপনি আমার পিছন পিছন আসছেন কেন?
না মানে আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
জরুরি কথা, ফাইজলামো করেন। ছেলেদেরকে আমি চিনি না ভাবছেন তাই না? সুন্দরী মেয়ে দেখলে তো মাথা ঠিক থাকে না।
সুন্দরী মেয়ে? সুন্দরী মেয়ে আপনি কোথায় পেলেন?
কি আমি সুন্দরী না?
ও সরি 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 সরি, আমি তো আপনাকে ভালো করে মানে খেয়ালই করিনি, মানে আপনাকে দেখাই হয়নি। ইয়েস, আপনি অনেক সুন্দরী।
What what do you mean? খেয়াল করেননি মানে?
আসলে আমি আপনাকে একজন মানুষ হিসেবে দেখছিলাম, পুরুষ কিংবা নারী, সুন্দরী কিংবা অসুন্দরী, কোনো হিসাবেই নয়।
কি চান আপনি? আমাকে ফলো করছিলেন কেন?
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ছিল।
রিকোয়েস্ট?
হ্যাঁ, মানে আমি আপনাকে বুঝিয়ে বলছি। আমাদের একটা অর্গানাইজেশন আছে, সেটার নাম হচ্ছে সেভ the nature. মানে আমরা প্রকৃতি নিয়ে কাজ করি, প্রকৃতির ভারসাম্য নিয়ে কাজ করি। তা আমাদের এই অর্গানাইজেশনে অনেক মেম্বার আছে, বাট মানে ফিমেল মেম্বার নেই। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করছিলাম যদি আপনি আমাদের মেম্বার হতেন তাহলে আমাদের সংগঠনের কার্যক্রম মানে আপনার ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমরা কোনো মানে অসৎ উপায়ে কোনো কিছু করছি না।
Are you crazy? চেনা নাই জানা নাই, খবরদার বলে দিচ্ছি, আমাকে একদম ফলো করবেন না।
It's okay, sorry.
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম। ব ব ব ব। আগে কাউকে পড়াইছো?
আঙ্কেল জি না, আগে তো পড়াইনি ওভাবে।
তাহলে তো আরেক সমস্যা। শোনো, তুমি আমার মায়ের ঠিক মতো হ্যান্ডেল করতে পারবো তো? ও কিন্তু সারাদিন খালি মোবাইল নিয়ে পড়ে থাকে। আর আরেকটা কথা কই দিই, ও কিন্তু খুব রাগী, বুঝতে পারছো? তুমি পারবো তো তারপরেতে?
ঠিক আছে আঙ্কেল, আমি পারবো।
কি কও তুমি, পারবো তো?
জি আঙ্কেল, আমি বুঝেই বলছি, আমি পারবো আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে। ওমা, তোর কি হয়েছে?
আর বলো না বাবা, রাস্তায় একটা ফালতু লোক।
হ্যাঁ তো কি ফালতু লোক কি করছে ক?
আমি যদি ওকে আর একবার পাই না।
আরে হয়েছে ঠিক কি সেটা কইবি তো।
হি ফলোড মি, তারপর যখন ধরলাম বলে তার কোনো অন্য মতলব নেই, তার কি সেভ the nature নামে একটা ফাউন্ডেশন আছে, সেটার জন্য একটা ফিমেল মেম্বার দরকার।
Save the nature.
Who is this man বাবা?
ও তো নতুন মাস্টার।
ও হাই, আমি আলিয়া।
আমি হাসান।
Hello sir.
আচ্ছা, যে লোকটার সাথে দেখা হয়েছে উনি দেখতে কেমন?
দেখে তো জেন্টলম্যানই মনে হলো, বাট
লোকটা তুমি চেনো?
জি না আঙ্কেল, আমি
এই জেন্টলম্যান হোক আর ভদ্রলোক হোক আর যাই হোক, ওই ধরনের ভদ্রলোকের সাথে দেখা হইলে দূরে দূরে থাকবা।
I know বাবা।
শোনো, ওই ভদ্রলোকের সাথে যদি আবার তোমার দেখা হয় তাহলে তুমি সাথে সাথে আমার ফোন দিবা, আমি ওর চোদ্দ গোষ্ঠী জেলের ভাত খাওয়াবো।
ফাজলামি করেন আমার সাথে? আপনি শুধু মেয়েদের পিছনে ঘুরেন আর ধরা পড়লেই সেভ the নেচারের জন্য মেম্বার খুঁজছেন। সেভ the nature না? এবার আপনি নিজেকে সেভ করেন। আমি এক্ষুনি পুলিশকে ডাকবো। চিনেন চিনেন আমি কার মেয়ে? উনি যদি আসে পুলিশ এক্ষুনি আপনাকে ধরে নিয়ে যাবে।
দূর,
কি দূর দূর,
হুম, ভালো মানুষের কোনো সম্মান নেই তাই না? ছি ছি।
ছি ছি,
ডাকেন আপনার বাবাকে, ডাকেন পুলিশকে, কেন প্রয়োজন হলে মিলিটারিকে ডাকেন, আমাকে হাজতে না, একদম ফাঁসিতে চড়িয়ে দিন। হুম, ক্ষুদিরামের মতো তো আর হতে পারলাম না, অন্তত তার মতো একটা মৃত্যু আমার হোক, তাও ভালো লাগবে।
পাগল নাকি এই লোক?
হ্যাঁ হ্যাঁ পাগল তো, এত ভালো করে আপনাকে বুঝিয়ে বললাম, একটা সিম্পল রিকোয়েস্ট করলাম যে আসুন আমাদের ফাউন্ডেশনে আপনি যোগ দিন, মানুষের জন্য আমরা কিছু একটা করি, প্রকৃতির কাজে আপনি আপনার ভূমিকা রাখুন। আর আপনি ভাবলেন যে আমি আপনার সাথে ফাজলামো করছি, তাই না? ফাজলামি তো আপনি করেছেন আমার সাথে, আপনারা সবাই মিলে ফাজলামি করেছেন। কি হবে, কি হবে এই দেশের? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। Thank you, good bye.
এই যে এই যে।
ও মা, কি করছো? দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে আমি কেটে আমি কেটে
হেল্প করবি মানে? তুই পারবি?
পারবো না কেন? শ্বশুরবাড়িতে তো কত কেটেছি তাই না?
শ্বশুর বাড়িতে তরকারি কেটেছিস?
না মানে মা, মানে হেল্প করতে হয় না, সাহায্য করা আর কি, একটু সাহায্য করেছে।
আচ্ছা বলতো, ঘর জামাই বলে তোকে দিয়ে ওর আর কি কি করায়?
কি যে বলো না মা, মানে কি করে না কিছু না, মানে মানে হেল্প করতে হয় না মানুষকে একটু।
আচ্ছা আচ্ছা আমি বুঝলাম না তুই এরকম কেন? আমার অন্য ছেলেরা তো এরকম না।
মা,
না না, এটা।
এটা তোমার আবার কি হলো?
মা, মা, আমি ওই প্রাইভেটটার পড়াতে পারবো না মা।
কেন, কি হয়েছে? আজই তো গেলি।
মজনু ভাই সবকিছু নষ্ট করে দিয়েছে মা।
মজনু? মজনু তো টিউশনিতে গিয়ে কি করবে?
আমার যে ছাত্রী, তাকে মজনু ভাই রাস্তায় ধরে যা তা বলেছে মা।
মজনু?
হে non stop. উনি তিনি ব্যস্ত, খুব কাজে ন্যস্ত, অলওয়েজ হাইপার non stop. হাসতো ন্যস্ত, অল বিভ্রান্ত, ফুল গেম টেম্পার non stop. স্বপ্নেরা উকি দিলে ঝুঁকি নিতে দোষ নাই, পাই যদি তোমাকে ফুসকার টক খাই non stop.
Uh-huh. All right.
আহা non stop. রোমিও আমাকে কেউ বলে না, প্রিয়ার চোখে মুখে দেখি চলো না।
Right.
আহা non stop.
Check it.
Hey, hey, non stop, non stop, non stop.